নমস্কার। মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতা আমার লক্ষ্মী। আমার লক্ষ্মী আজকের দিনে সবারই করে আহ্বান। আমার লক্ষ্মী ক্লান্তি ভুলে গায় জীবনের জয়গান। আমার লক্ষ্মী গ্রামগঞ্জের মাটির ঘরে আলো। আমার লক্ষ্মী মুড়ি পেঁয়াজে শান্তির দূত ভালো। আমার লক্ষ্মী বিদ্যালয়ে গায় সরস্বতীর সুর। আমার লক্ষ্মী গান বাজনায় জয় করে দূর সুদূর। আমার লক্ষ্মী চন্দ্র সূর্য মলিন শাড়ির বাহারে। আমার লক্ষ্মীর গায়ে মাটির ধুলো দেখলে মনে হয় আহারে। আমার লক্ষ্মী প্রতিবাদ জানায়, কণ্ঠে তার আগুন। আমার লক্ষ্মী দেশ জয় করে, সবারে বলে জাগুন। আমার লক্ষ্মী দেশ বিদেশ দুর্গমকে করে জয়। আমার লক্ষ্মী প্লেনও চালায় নির্ভয় দুর্জয়। আমার লক্ষ্মীকে করি কুর্নিশ, অন্ধকারেও সে জ্যোৎস্না। আমার লক্ষ্মী সবার ঘরে বিভেদ বৈষম্য মানে না। আমার লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার, সবার দেন সুমতি। আমার লক্ষ্মী লক্ষ্মী মায়ের সর্বত্র অবাধ গতি। আমার লক্ষ্মী ঘরে ঘরে জ্বেলেছেন আলো। আমার লক্ষ্মীরা ভালো থাকুক, হোক বিশ্ব বাংলার ভালো। আমার লক্ষ্মী মামাটি মানুষ, ভয়কে করে না ভয়। ওরা দুর্জয়, ওরা দুর্গম, ওরা দুরন্তর বড় ভয়। আমার লক্ষ্মী ডানা মেলে কখনো হয় পক্ষী। ওরাই মোদের পাহারাদার, ওরাই মোদের লক্ষ্মী। আমার লক্ষ্মী চন্দ্র সূর্য আকাশে জ্বলে তারা। আমার লক্ষ্মী ধন্য ধান্যে নবান্নে দিয়ে ভরা। নমস্কার।